বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে আমার যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা সবসময় আমার এই প্রোগ্রাম দেখেন এবং তথ্যভিত্তিক তথ্য নিয়ে সবসময় আমি আপনাদের মাঝে হাজির থাকি। আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড RL 1185 এর স্বত্বাধিকারী। আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময় এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় এক ধাপ এগিয়ে থাকি আপনাদের সাথে। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে আপনারা সেনজেনভুক্ত দেশের মধ্যে আপনারা কি এই মুহূর্তে ফিনল্যান্ড যেতে চান? বিশেষ করে ফিনল্যান্ডের সিজনাল ওয়ার্ক, স্নো ক্লিনার হিসাবে যা আবেদন করতে চান, যদি চান এবং যেতে চান তাহলে এই পুরো ভিডিওটি আপনি দেখতে থাকুন। প্রিয় বিদেশগামী প্রবাসী, ফিনল্যান্ডে বিগত সময়ে আমি আপনাদেরকে বলেছি এবং দেখিয়েছি, আমি কথায় বিশ্বাসী নয়, সরাসরি ফ্লাইট এবং ভিজুয়ালি ভিসাতে বিশ্বাসী। ওয়ার্ক পারমিট হবে দিব এই কথা বলে আমি কর্মীদের কাছ থেকে পূর্বের ন্যায় কাজ করতে গিয়ে লম্বা সময় নিয়ে আর কাজ করতে চাই না। বিগত সময়ে আমরা যাদের ফিনল্যান্ডের পাসপোর্ট জমা নিয়েছি, ভিসা রেশিও শতভাগ হিসাবে 4 জন ডেলিভারি পেয়েছেন, এই মাসে একজন জমা করেছেন এবং গত 3 মাস আগে যারা জমা করেছেন তাদের ডেলিভারিগুলো এই মাসের শেষ নাগাদ অথবা সামনের মাসের ফার্স্ট উইক নাগাদ delivery visually, not only visa delivery, man power BMET smart card করে আমরা যেভাবে কর্মীদের সরাসরি সাকসেস ভিডিও দেখাই, আমি সেটাতেই বিশ্বাসী।
আপনার অ্যাপয়েন্টমেন্ট, আপনার এম্বাসিতে জমা, আপনার সমস্ত পরিক্রমা এবং ইন্ডিয়ান ভিসা সহ টিকিট সহ সব আছে। আপনি সঠিকভাবে সেখানে জমা করে, visa জমা করে আশা করি আমাকে একটা তথ্য দিবেন। ফিনল্যান্ড একটি সেনজেনভুক্ত দেশ, যে দেশটি পৃথিবীর টপ ইউরোপ পাঁচটার মধ্যে সুখী, সমৃদ্ধ এবং উন্নত একটি দেশ।
দেখাবো, দেখতে থাকবেন, দেখতে দেখতে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা এই মুহূর্তে ফিনল্যান্ড যেতে চান সিজনাল কাজে অথবা অক্টোবর নাগাদ যারা যাবেন, অর্থাৎ পুরো বছরটি 2026 সালের ফিনল্যান্ডের বাজারটি হবে আমাদের কর্মীদের জন্য শতভাগ সাকসেস রেশিও সেরা ভিসা রেশিও। Because আমরা এখন যে সকল কর্মীর ইন্ডিয়ান ভিসা করে জমা নিচ্ছে 590 ইউরোর মধ্য দিয়ে প্রত্যেক কর্মী শতভাগ ভিসা পাচ্ছে, কোনো কর্মী রিফিউজ হচ্ছে না। এটা আমাদের বাঙালিদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য অবশ্যই অনেক পজিটিভ একটা মেসেজ। সময়ের সাথে সাথে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তে আমরা যদি তার সাথে সহমত পোষণ করে আমাদের কাজগুলো অগ্রসর হই এবং আমাদের যে সকল বিদেশগামী প্রবাসী আছে তারা যদি এই কাজগুলোর সাথে সবসময় তাল মিলিয়ে চলতে থাকে, তাহলেই আপনার ইউরোপের এই সফলতা পাওয়া সম্ভব। প্রশ্ন হলো যে ফিনল্যান্ড এখন কেন যাবেন, কি কারণে যাবেন এবং FinlandVisa কি পরিমাণ হচ্ছে, এর ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্নগুলোর মধ্যে বলবো। ফিনল্যান্ড ইউরোপের একটি অন্যতম দেশ এবং অনেক নিরাপদ একটি দেশ। ফিনল্যান্ডে যারা এই মুহূর্তে এগ্রিকালচার এবং সিজনাল কাজে যাচ্ছেন, স্পেশালি বৈধভাবে কাজ করার সুযোগ থাকছে আপনাকে, এবং আপনি একটি PR card নিয়ে যাচ্ছেন, অর্থাৎ একটি গ্রিন কার্ড নিয়ে, পার্মানেন্ট PR নিয়ে আপনি যখন ফিনল্যান্ডে যাবেন, আপনি বাকি 29টা যে কোনো দেশে নিজেকে সেটেলমেন্ট করতে পারবেন এবং যে কোনো দেশে আপনি ফ্লাইট করতে পারবেন এবং বৈধভাবে যে কোনো দেশের আপনার একটি কাজের সুযোগ থাকবে। সেই জন্য ফিনল্যান্ড এই মুহূর্তে সবচেয়ে স্মার্ট স্যালারি এবং নিরাপদ আবাসন স্থান এবং সেখানে কর্মীদের কাজের যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে এবং যারা PR নিয়ে যাবেন তাদের যথেষ্ট পরিমাণ সেখানে অ্যাভেলেবেল সুযোগ সুবিধা রয়েছে, যেটা সাধারণত অন্যত সেনজেনভুক্ত অনেক দেশের মধ্যে ফিনল্যান্ড অবশ্যই সেরা। এবং ফিনল্যান্ড এই ভিসার মধ্য দিয়ে যারা যারা আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো জানা দরকার। অর্থাৎ পড়াশোনা অল্প হলেও অনেকে এখানে আবেদন করতে পারবেন, যেহেতু ভিসাগুলো সবই আপনার এগ্রিকালচার এবং সিজনাল ভিসা, এবং ভিসাগুলো সবই যেহেতু আপনার PR visa, অর্থাৎ ওয়ার্ক পারমিট পেয়েছেন বিভিন্ন দেশে, দিন শেষে আপনি রিজেকশন খেয়েছেন এবং অনেক অফিসে জমা করে আপনি আপনার জীবন থেকে 1 বছর, 2 বছর, 3 বছর আপনি লস করে ফেলেছেন, আপনার সময়টি আপনি কিল করে ফেলেছেন। আমি সেই সকল প্রিয় প্রবাসীদের বলবো, বিদেশগামী প্রবাসীদের বলবো, আপনার লক্ষ্য যদি থাকে অটুট, আপনি অবশ্যই ফিনল্যান্ডে যে কোনো এজেন্সির মাধ্যমে, যে কোনো একটি বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, অর্থাৎ যাদের দায়বদ্ধতা রয়েছে, যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা ফলো করে আপনাকে বৈধভাবে একটি PR এর মধ্য দিয়ে ফিনল্যান্ডের কাজটি করবে, তাদের মাধ্যমে আপনি পাসপোর্টটি নিরাপদভাবে সুন্দরভাবে জমা করে এবং আপনার ভিসা কনফার্ম হলেই আপনার 590 ইউরো আপনার এম্বাসি জমা করবে। এবং এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটি রয়েছে সেটি ইন্ডিয়ান ভিসা। ইন্ডিয়ান ভিসার দায়িত্বভারটি আপনি আমাদের উপর ছেড়ে দেন। যদি ইন্ডিয়ান ভিসা বন্ধ হয়ে যায়, ইন্ডিয়া বন্ধ হয়ে যায়, তবু বিকল্প পথ হিসাবে নেপালের পথটি আপনার জন্য খোলা থাকবে। সেই কারণে এই মুহূর্তে ফিনল্যান্ড সবচেয়ে নিরাপদ এবং আস্থাভাজন জায়গা। এই মুহূর্তে যারা সেনজেনভুক্ত একটি দেশে যাওয়ার জন্য ব্যাপকভাবে চিন্তা করছেন, অতীতে অনেক হতাশায় ভুগেছেন, আমি আমার ব্যক্তিগত মত হিসেবে বলবো 2026 সালের সেরা বাজার এবং সবচেয়ে বাঙালিদের জন্য সেরা রেশিও হবে অলরেডি ফিনল্যান্ডের ভিসা বাজার, এবং অলরেডি আমরা তা পেতে শুরু করেছি। এই পর্যন্ত একটি পাসপোর্টও রিজেকশন হয়নি, ভিসা পেতে শুরু করেছি। কাল বা পরশু ঠিক আমরা যেভাবে যে সকল কর্মীদের ম্যাসিডোনিয়াতে সাকসেস ভিডিও দিব, আর আমরা যাদের বিগত সময় ভিসা হয়েছে তাদের ফ্লাইট নিয়ে আবার হাজির হব, এবং ফিনল্যান্ডে যাদের ভিসা হয়েছে তাদের খুব শীঘ্রই ফ্লাইট নিয়ে আমি ভিজুয়ালি আপনাদের সামনে দেখাতে পারবো এবং আসতে পারবো। দেখতে থাকেন এবং ফিনল্যান্ড নিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার চেষ্টা করেন। যে কোনো এজেন্সি, যে কোনো সঠিক ওয়েতে আপনার আবেদনটি হতে পারে আপনার জীবনের সেরা একটি সিদ্ধান্ত। ধন্যবাদ।